আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের হাতে দেখেছেন যে আমরা একটা পত্রিকা কিনেছি, আমার দেশ পত্রিকা। আপনারা জানেন এই পত্রিকাটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এখন, এবং এটা জনপ্রিয় হয়ে ওঠার কারণ হলো এই পত্রিকার যে সম্পাদক নির্যাতিত হয়েছেন বিগত সরকারের আমলে। তো মাহমুদুর রহমান উনি সম্পাদক, প্রকাশক এবং ওনার খুব ভালো নামডাক আছে। এবং সেই পত্রিকা থেকে আমরা আজকে কিছু হেডলাইন আমরা আজকে আপনাদেরকে পড়ে শোনাবো এবং সেগুলো নিয়ে একটু আলোচনা করবো। আসলে এতটুকু, আর কিছু না, আমরা খুব নগণ্য ব্যক্তি। এই পত্রিকাটি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে তারা ন্যায় অন্যায় দেখেনি, তারা যারাই তাদের বিরুদ্ধে কথা বলেছে, সত্যের পক্ষে কথা বলেছে, তাদেরকেই অনেক নির্যাতনের শিকার হয়েছে। আপনারাও জানেন, আমরাও জানি। তো আজকে আমি Rakibul Hasan আপনাদের সামনে এসেছি এবং আমার স্যার জানেন, আপনারা পরিচিত মুখ, এর আগেও উনি এসেছেন, আমাদের আব্দুর রাজ্জাক সুইট স্যার। তো আসলে ওনাকে নিয়ে আসলে আমরা আজকের এই আমার দেশ পত্রিকাটি আপনাদেরকে একটু পড়ে শোনাবো এবং এটার আসলে কি ভালো দিক এবং আমরা পত্রিকা কিনে আমাদের কি উপকৃত হয় সেই বিষয়গুলো নিয়ে, এগুলো নিয়ে, হেডলাইনগুলো নিয়ে একটু আলোচনা করব।
ধন্যবাদ রাকিব।
তো স্যার আপনি বলবেন যে আজকে আমাদের দেখেন যে আমার দেশ পত্রিকা নিয়ে আপনি প্রথমত কিছু বলবেন, তারপর আমাদের আজকের যে হেডলাইন, এই হেডলাইন নিয়ে আপনি একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আশা করি এই পুরো আলোচনায় আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আব্দুর রাজ্জাক সুইট, আমার সাথে আছে রাকিব। আমরা সমসাময়িক কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। যেমন ধরেন আজকের পত্রিকাগুলোতে প্রধান নিউজগুলো কী কী আছে, বা দেশের সমসাময়িক যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আসলে আলোচনা করব, এর বাহিরে কিছু না। আসলে আমরা এমন কোনো বিখ্যাত মানুষ না যে আমাদের আলোচনা অনেক বেশি গুরুত্বপূর্ণ কোনো আলোচনা থাকবে। আমরা চেষ্টা করবো আমরা আমাদের মতো করে যতটুকু আলোচনা করা যায়। তো এইখানে যে পত্রিকাটার কথা রাকিব বলছে সেটা হচ্ছে আমার দেশ। নামটা কি পরিচিত মনে হয়, তাই না? আমার দেশ পত্রিকাটা আসলে এই পত্রিকাটা দেখলেই মনে হয় যে কিছু একটা, কারণ অনেক দিন পরে এই পত্রিকাটা আবার আজকে আমরা কিনছি, অনেক দিন পর, তাও 10-15 বছর পরে এই পত্রিকাটা কেনা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
যাক, আমার পত্রিকার বিষয়ে বেশি না যাই। পত্রিকা হচ্ছে আমার দেশ পত্রিকা। আজকে প্রধান যে বিষয়টা রাখি সেটা হচ্ছে অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। কাকে নিয়ে? ফাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনাকে নিয়ে। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে আসলে শেখ হাসিনা, তাকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা কেন? তিনি লাস্টে এই যে ১৬ বছরে আমাদের পুরা জাতিটাকে, বিশেষ করে জেনজি যাদেরকে বলা হয়, যাদের মাধ্যমে এই গণ অভ্যুত্থানটা সম্ভব হয়েছে, এই জেনজি কখনো বোঝেই না যে আসলে গণতন্ত্র কি, ভোট কি। হ্যাঁ, তো ইনফ্যাক্ট আমি নিজেও আসলে এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই। আমি জেনজিদের দলেই আছি।
না, আমিও ভোট দিতে পারিনি। এটা আমারও একটা খুব কষ্ট, দুঃখ যে আমিও ভোট দিতে পারিনি।
সবচেয়ে মজা লাগতেছে যে ভোট দিতে পারবো হয়তোবা, যদি আল্লাহ পাক বেঁচে রাখে ইনশাল্লাহ। তো <clears throat> মানুষের সবচেয়ে গণতন্ত্রের যে বিষয়টা, গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রের চর্চা, অধিকার, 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 যেটা নিয়ে ১৯৫২ সাল থেকে শুরু করে পরবর্তীতে ৬৯-এর গণ অভ্যুত্থান, এরপরে হইল ৭১-এ মুক্তিযুদ্ধ, এই সব কিছুই কিন্তু আসলে আমাদের অধিকার, ভোটের অধিকার। ১৯৭১ সালের যেই মুক্তিযুদ্ধ সংগ্রাম অনুষ্ঠিত হয়েছিল সেটা আগে মূল কেন্দ্রেই ছিল হচ্ছে ৭০-এর নির্বাচন। ৭০-এর নির্বাচনে যখন মুসলিম লীগ বা তৎকালীন আওয়ামী লীগ আসলে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া সত্ত্বেও মোহাম্মদ আলী জিন্নাহ, ভুট্টো তারা মিলে পূর্ব পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী কী করে নাই, শেখ মুজিব তথা আওয়ামী লীগ তথা পূর্ব পাকিস্তানকে ক্ষমতার আসনে যেতে দেয় নাই। এর জন্যই মূলত কিন্তু পরবর্তীতে সংগ্রাম বলেন, মুক্তিযুদ্ধ বলেন, সব কিছু অনুষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধের প্রায় ৫০ বছর অতিক্রম করে ফেলেছি, ৫০ বছর প্লাস। আমরা কিন্তু ওই একটা অবস্থানে চলে আসছি যে আসলে
আমাদের দ্বারা কিছু হবে না।
আমাদের দ্বারা গণতন্ত্র আসলে প্রতিষ্ঠিত হচ্ছে না।
না, আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে আমার যতটুকু ধারণা যে আসলে সম্ভব ছিলই কিভাবে, কারণ যেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়েছেন তাকেই নির্যাতন করা হয়েছে, ফ্যামিলিগত নির্যাতন করা হয়েছে, মানসিক শারীরিক সকল দিকে তাকে বঞ্চিত করা হয়েছে।
রাকিব, শুধুমাত্র এই বর্তমান সরকারের আমলেই যে এই যে গণতন্ত্র নিয়ে অনেক বেশি যে হয়েছে তাও না, এর আগেও আমরা দেখেছি ৯৬ বলো বা ৯০ বলো বা ৭৫ পরবর্তী বলো, এই ৭৫-এর আগে ইনফ্যাক্ট আমরা ইতিহাস ঘাটলে দেখতে পাই যে ৭৫-এর আগে ৭৪-এর সময়, ৭৪-এ তো পুরা গণতন্ত্রটাকেই মুছে ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আওয়ামী লীগ সহ যত দল ছিল সবগুলোকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল।
আচ্ছা
তখন কিন্তু বাকশাল কায়েম করাই হয়েছিল এইভাবে যে প্রত্যেকটা দলকে নিষিদ্ধ করার পরে হচ্ছে তোমার বাকশাল কায়েম করা হয়েছিল।
আচ্ছা
এবং ওই সময় সবচেয়ে মজার বিষয় হচ্ছে চারটা পত্রিকা চালু ছিল, এ বাদে প্রত্যেকটা পত্রিকা কিন্তু বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা।
যেখানে গণতন্ত্র বলো আর মুক্ত স্বাধীনতা বলো কোনোটাই কিন্তু ছিল না, ওই সময়টাতেও ছিল না। এখন এই 2024 সালে বা 23 সালে বা আমরা এখন 25 সালে চলে আসছি, জুলাইয়ের আগ পর্যন্ত একই ঘটনা। 74-এ যেরকম ছিল, এই যে 24-এও কিন্তু প্রায় কাছাকাছি ঘটনাগুলোই ঘটছে।
তো আচ্ছা, আসলে আজকের আমি এখানে আপনাকে কিছু বলবো আর কি, যে অপরাধী শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। তো সে জায়গায় জাতিসংঘের যে তদন্ত রিপোর্ট করেছেন সেখানে লেখছেন, পতিত স্বৈরশাসক এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি খুনি। অথচ কিছুদিন আগেই হয়তো উনি ছিলেন একজন বাঙালি জাতির জনকের মেয়ে হিসেবে, অথচ আজকে তার কত সুন্দর সুন্দর নাম আমরা শুনতে পাচ্ছি। আসলে এটা
এখন তার পরিচয় হচ্ছে ফ্যাসিস্ট।
পরিচয় হচ্ছে ফেচিস। আসলে উনি যে ভালো কাজ করে নাই তাও না, আসলে ভালো কাজের আড়ালে এমন এমন কিছু কাজ করেছে যেটা আসলে এই কাজগুলাকে মুছে দিয়েছে, মানে খারাপ কাজগুলাই ভালো কাজগুলাকে মুছে দিয়েছে। তারা আরেকটা লিখেছে, বিচারের পথ সুগম হয়েছে, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে। হাসিনাকে ফেরত না দিলে জুলাই গণহত্যার নৈতিক দায় ভারতকে নিতে হবে, রাষ্ট্রদূত হুমায়ুন কবির। তার মানে এখন ভারত শেখ হাসিনাকে নিয়ে গেছে, এখন ভারতও মনে হচ্ছে বিপদে পড়ে যাচ্ছে। বিষয়টা এরকম জানি না আসলে। জাতিসংঘের এখানে যে তথ্য বলেছেন সেখানে পতিত স্বৈরশাসক এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি খুনি, হাসিনাকে অব্যাহত আশ্রয় দেওয়া ভারতের জন্য কঠিন হবে, বিচারের পথ সুগম হয়েছে, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে, হাসিনাকে ফেরাতে দ্রুত জাতিসংঘে যেতে হবে, সাবেক পররাষ্ট্র সচিব। হাসিনাকে ফেরত না দিলে জুলাই গণহত্যার নৈতিক দায়ভারকে ভারত নিতে হবে। জুলাই গণহত্যার বিচারের সহায়তা দিতে আমরা অফিস প্রস্তুত। এখন এই যে বিষয়গুলো এখানে উল্লেখ করেছেন,
লাস্টেরটা কি ছিল, এটা কে বলছে এটা?
জুলাই গণহত্যার বিচারে সহায়তা দিতে আমরা অফিস প্রস্তুত, বলকার তুর্ক। আসলে এই বিষয়টা আসলে আমি অবগত না, তো আপনি এই বিষয় নিয়ে কিছু কথা বলেন যে আসলে এখন তার আসলে কি করা উচিত শেখ হাসিনার, কারণ সে তো ভালো কাজও করেছে। এখন এই ভালো কাজ আর মন্দ কাজ, কিন্তু সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে উনি এই গণহত্যা বিরোধী যে কাজ করেছেন, মানে গণহত্যা করেছেন, সেই বিষয়গুলোকে নিয়ে বা আপনার এই জাতিসংঘের তথ্য রিপোর্ট অনুসারে আপনার মতামত কি এবং এটা নিয়ে একটু কথা বলুন।
আচ্ছা রাকিব, এখানে হচ্ছে মেইন বিষয়টা যেটা দেখতেছি যে এইখানে আজকে যে প্রতিবেদনগুলো জাতিসংঘের যে রিপোর্ট, এই রিপোর্ট অনুযায়ী আসলে ফ্যাসিস্ট সরকার প্রধান সাবেক শেখ হাসিনা, উনি শুধুমাত্র বাংলাদেশের যে মানুষের কাছে বা জনগণের কাছে যে বিচারের সম্মুখীন হবে এমনটা না। উনি এখন হয়ে গেছে আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত একজন ফ্যাসিস্ট সরকার প্রধান, যার বিচার আসলে জাতিসংঘ থেকে শুরু করে সবাই চাচ্ছে।
তার মানে এটা ট্রাম্পও জানা গেছে নাকি বিষয়টা? এটা ট্রাম্পও
গতকালকের একটা প্রসঙ্গ ছিল, এই প্রসঙ্গে কিছু আছে কিনা দেখো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে বাজার, হ্যাঁ বুঝতে পারছি, এখানে একটা লেখা আছে এই বিষয়ে, হাত করা বিতর্কে উত্তাল ভারত। মানে হাত করা বিতর্কে উত্তাল ভারত এখানে লেখা হয়েছে, আমি একটু পড়ে শুনে আপনাকে। দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তো আমরা শুনেছিলাম যে ট্রাম্প হলো মোদির বন্ধু, মানে সেক্ষেত্রে এটা বিষয়টা কি, মানে অভিবাসী?
বিষয়টা হচ্ছে রাকিব, আমেরিকার যে পররাষ্ট্রনীতি, এটা তুমি ট্রাম্প বলো আর এর জো বাইডেন বলো বা বারাক ওবামা বলো, বুশ বলো, বিল ক্লিন্টন বলো, প্রত্যেকের ক্ষেত্রে ওদের দেখা যায় যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে খুব বেশি একটা যে অদল বদল চলে আমাদের দেশের মতো এইরকম না।
হুম
আসলে ওদের পররাষ্ট্রনীতিটা একদম স্পষ্ট, একদম ফোকাসটা একদম স্পষ্ট।
হুম
এবং অধিবাসীদের ব্যাপারে সবচেয়ে বড় কথা হচ্ছে অধিবাসীদের ব্যাপারে, অবৈধ অধিবাসীদের ব্যাপারে ট্রাম্প তার নির্বাচনী ইশতেহারে বলেই আসছে যে অবৈধ অধিবাসীদের সে কোনোভাবেই স্টে করতে দিবে না।
হুম
সো এই বিষয়টাতে এই পদক্ষেপটা ধরো এরই একটা অংশ হিসেবে আমরা ধরতে পারি, কারণ সে তার নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের সে কাজ করবে, এটাই স্বাভাবিক। এখানে আসলে ভারত আমেরিকার বন্ধু না শত্রু, এ প্রসঙ্গটা অনেক আলাদা একটা বিষয়। তো ভারতের সাথে আমেরিকার ভালো সম্পর্ক থাকতেই পারে, বাট পররাষ্ট্রনীতিতে তারা তাদের নীতিতে অবিচল।
আচ্ছা, বুঝতে পারলাম। আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যতটুকু জানি আমেরিকার যেই রাষ্ট্রনীতি এবং যেই তাদের যে আইনগত যে অবকাঠামো, অ্যাকচুয়ালি তারা তাদের নিজস্ব আইনের গতিতে চলে। সেক্ষেত্রে আইনের গতিতে যদি কেউ যদি সেটাতে মানে বৈধ বলে অবৈধটাকে বৈধ ঘোষণা করে, সেটাতে কি তারা মানে মানে অবশ্যই তারা এটা হস্তক্ষেপ করবে। আমেরিকা, আমরা জানি, এটা আমরা সকলেই সবাই জানি যে আসলে আমরা মাঝখান দিয়ে শুনেছিলাম যে আমাদের এই শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করা বা উনি নিজে পালিয়ে যাওয়া, আমাদের যেই বৈষম্যকারী ছাত্র আন্দোলন, যারা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন, এখন অনেকেই বলেছিলেন আগে যে সেটা আমেরিকার কোনো একটা মদত ছিল কিনা এই বিষয়ে, এটাও কিন্তু ট্রাম্প আসলে কি করেছেন, ক্লিয়ার করেছেন যে আসলে হ্যাঁ
না, এই বিষয়টা একটু বলি, সেটা হচ্ছে যে এখানে আমি যতদূর জানি আর কি, যে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশ ইস্যুতে, তখন সে স্পষ্টই জানিয়ে দিচ্ছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে তাদের তেমন কোনো মতভেদ নাই এবং তাদের কোনো হস্তক্ষেপ ছিল না, এটাও সে ক্লিয়ার করে দিছে।
হুম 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 হস্তক্ষেপ করে নাই এবং ছিল। ওকে।
সো এরপরে আর এ বিষয়ে কোনো আলোচনা থাকতে পারে না। যে বা যারা এই বিষয়টা বলছে আসলে তারা কেন বলছে, আমি এর আগে শুনছিলাম, তোমার হয়তো বা মনে থাকবে যে আমেরিকা সেন্ট মার্টিন নিয়ে নিবে।
হুম আচ্ছা
হ্যাঁ, তো তো কিসের জন্য নিয়ে নিবে?
আচ্ছা আচ্ছা।
তো এখানে হচ্ছে,
এখানে আরেকটা বিষয় এখানে আসতেছে যে এখানে লেখছে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, ভারতের $21 মিলিয়ন অনুদান বাতিল করলো ট্রাম্প।
হ্যাঁ,
তা শুনলাম যে আগে বন্ধু বন্ধু মাসতুতো ভাই, এখন হয়ে গেল উল্টোটা। আমি জানি না আসলে সঠিক বিষয়টা কি। শুনে আসলাম যে যে মোদি একমাত্র বাঁচাতে পারে শেখ হাসিনাকে। এখন সেও যদি ছিকল করায় বন্দী হয়ে যায় ট্রাম্পের হাতে, তাহলে তাহলে তাকে বাঁচাবে কে?
শোনো
এখন কে বাঁচাতে পারে?
শোনো,
আপনার কি মনে হয় যে তাকে বাঁচাবে কে?
যার যার পাশে শেখ হাসিনার মতো একজন বন্ধু আছে, তার শত্রুর দরকার নতুন করে?
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা এরকম হয়ে গেছে।
ঠিক আছে।
না, আমরা যতটুকু জেনেছিলাম যে অন্ততপক্ষে যে মোদি তাকে বাঁচাবে, এখন মোদি যদি বিপদে পড়ে যায় তাহলে তাকে উদ্ধার করবে কি ভাই আমরা জানি না।
এটা আন্তর্জাতিক ইস্যু, আসলে আন্তর্জাতিক আইনেই তার বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় আমাদের, সেটা বাংলাদেশগত বিষয়, সেটা হচ্ছে জাতীয় নির্বাচনের আগে সব দলের সঙ্গে সংলাপে বসবে ইসি। এখন এখানে লেখা আছে যেটা, সংসদ নির্বাচনের আগে নিবন্ধিত সব রাজনৈতিক দলকে নিয়ে সংলাপ করবে নির্বাচন কমিশন ইসি। নির্বাচনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর দলগুলোর সঙ্গে এই আলোচনা করবে কমিশন। দলগুলোর মতামত নেবে কমিশন, কি চায় সেগুলো তাদের জানাবে। সবার মতামতের ভিত্তিতে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। আগামী জুন থেকে অক্টোবরের মধ্যে সংলাপটি হবে। আগামী নির্বাচনের কার্যক্রম বাস্তবায়নের জন্য তৈরি পথ নকশায় সংলাপের ইস্যুটি রাখা হয়েছে। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগকে আমন্ত্রণ জানানো হবে না। এদিকে প্রধান উপদেষ্টার ঘোষিত এবছরের ডিসেম্বরের ভিত্তি ধরেই নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে। তার মানে বিষয়টা হচ্ছে, তার মানে আমাদের এই সামনের মাঝখান দিয়ে যে বিএনপি বলেছিল যে সবাইকে সুযোগ দেওয়া হোক, তার মানে সামনে থেকে আর আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কোনো অপশন থাকতেছে না এই জন্য।
আচ্ছা রাকিব, এ বিষয়,
এখন পরবর্তীতে পরবর্তীতে আসলে আওয়ামী লীগ আসলে নির্বাচন মানে করার সেই ক্ষমতা বা ক্যাপাবিলিটি বা কতটুকু মানে অবস্থানে আসবে সেই বিষয়ে কিছু বলবেন।
আচ্ছা এখানে একটা বিষয় হচ্ছে আমাদের যে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে সংস্কার। সো সংস্কারের প্রস্তুতিগুলো একদম শেষ করা উচিত। কি কি ধরনের সংস্কার হবে স্পেসিফিক করার পরে দেন নির্বাচনের ইস্যুগুলোতে যাওয়া উচিত বলে আমি মনে করি।
হুম। আচ্ছা, সেটা তো বুঝলাম নির্বাচনে যাবে, কিন্তু মানে এখানে হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে জাতীয় নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারি যেটাই বলি না কেন আমরা, এর আগে ইসি যে সংলাপে বসবে, এটা চিরচারিত একটা বিষয় যে ইসি সবাইকে নিয়ে বসে।
কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ আছে কিনা?
আচ্ছা এখন বলি, আওয়ামী লীগ তোমার কথা এক কথায় যদি আমি উত্তর দিই তাহলে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচন করার অবস্থায় আছে।
তাই নাকি? তার মানে
কারণ বাংলাদেশে নিবন্ধিত, তোমাকে একটা জিনিস বলে রাখি, বাংলাদেশে নিবন্ধিত যতগুলো রাজনৈতিক দল আছে তারা প্রত্যেকেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
তো এখন কথা সবাই তো বাইরে আছে।
এতে আইনি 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 বা আমি শেষ করি, এটা আমার আলোচনার মধ্যে পেয়ে যাবে তুমি।
আচ্ছা যদিও হয়, আচ্ছা আমি হুম হুম
এটাতে কোনো ধরনের আইনি জটিলতা নাই। তাহলে আওয়ামী লীগকে যদি আপনি নির্বাচনে আসতে না দেন তাহলে কি করতে হবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কি নিষিদ্ধ সংগঠন? না। তার মানে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতেই পারে এখন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না। সো আওয়ামী লীগকে ইসি আমন্ত্রণ জানাবে কি জানাবে না সেটা ইসির একান্তই বিষয়। কিন্তু এরপরেও আওয়ামী লীগ বর্তমান যে সিচুয়েশনে আছে, এই সিচুয়েশনে তারা আসলে কতটুকু কার্যকরী নির্বাচন করার অবস্থানে আছে এটা তারাই ভালো বলতে পারবে। কিন্তু সে যৌক্তিকভাবে বলো আর আইনগত দিক থেকে বলো, তারা নির্বাচনে অংশগ্রহণ করতেই পারে।
আচ্ছা বুঝতে পারলাম। তার মানে এখন আমি যদি বলি যে তারা যদি নির্বাচনে আসে তাহলে নির্বাচনটা করবে কে? সবাই তো পলায় পলায় গেছে বাইরে বা গুহাতে আছে, তো তারা নির্বাচনটা কে করবে?
রাকিব, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচাইতে পুরাতন রাজনৈতিক দল এবং সবচাইতে মানে এক্সপিরিয়েন্সের দিক থেকে যদি আমরা বলি সবচেয়ে অভিজ্ঞ একটা রাজনৈতিক দল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দলের তুমি আমি বা আমরা সকলেই দেখতেছি প্রধানমন্ত্রী থেকে শুরু করে ইউপি মেম্বার পর্যন্ত যারা আছে সবাই পলাতক।
হুম হুম
পৃথিবীর ইতিহাসে কোথাও এমন কোনো নজিরবিহীন, মানে এই ঘটনাটা নজিরবিহীন যে আমি, হ্যাঁ, আমি বলতেছি তারা সবাই পলাতক, ওকে।
তাহলে কে মানে নমিনেশন দিবে কে আর নিবে কে? হ্যাঁ
এর বাইরে কি আওয়ামী লীগ নাই? আছে।
আচ্ছা
আওয়ামী লীগের অনেক অসংখ্য অসংখ্য মানুষ আছে যারা লাইমলাইটে হয়তো নাই।
অবশ্যই অবশ্যই।
তারা যদি আসে সেই ক্ষেত্রে জনগণ তাদেরকে যদি বিবেচনা করে, ইসি যদি বিবেচনা করে, গভর্নমেন্ট যদি বিবেচনা করে, তারা নির্বাচনে আসতেই পারে। কিন্তু আসলে আসার পরেও জনগণ তাদেরকে কতটুকু অ্যাকসেপ্ট করবে সেটাও একটা বিষয়। হ্যাঁ, সব মিলিয়ে আর কি।
আচ্ছা বুঝতে পারলাম। লাস্ট টপিক হচ্ছে বা যেটা বলা হয়েছে ডিসিদের প্রধান উপদেষ্টা বলেছেন যে পাসপোর্ট লাগবে না, পুলিশ ভেরিফিকেশন, প্রতিযোগিতা হতে পারে কার জেলায় বাজার দর কতটা নিয়ন্ত্রণে। মানে তার মানে এখানে দুইটা জিনিস বলা হয়েছে যে তার মানে আমাদের পাসপোর্টের ক্ষেত্রে কোনো ভেরিফিকেশন লাগবে না। এই বিষয়টা আমি যতটুকু শুনেছি যে প্রধান উপদেষ্টা বলেছেন যে এখানে এনআইডি কার্ড করতে পুলিশ ভেরিফিকেশন লাগে না, যখন জন্ম হয় জন্ম নিবন্ধন করতে কোনো ভেরিফিকেশন লাগে না, তাহলে পাসপোর্টের ক্ষেত্রে কেনই বা এই পুলিশ ভেরিফিকেশন রাখা হয়েছিল, এই বিষয়ে কোনো আপনার মানে কোনো জানা আছে কিনা?
এটা বিষয়টা হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা অনেক আগে থেকে চলে আসছে এবং এবং পাসপোর্ট করার একদম প্রথম থেকে আমি যতটুকু জানি যে পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা থাকে। তখন হয়তো বা চিন্তা করছে এইরকম যে পাসপোর্ট একটা মেজর ইস্যু, যেটা দেশের বাইরে যাওয়ার একটা ইস্যু। সেই ক্ষেত্রে ধরো যে কোনো টেরোরিস্ট হতে পারে বা ধরো যে নিষিদ্ধ কোনো ব্যক্তি বা সাজাপ্রাপ্ত কোনো আসামি, তারা যদি পাসপোর্ট করে ফেলে এবং এই পাসপোর্ট নিয়ে যদি তারা বিদেশে গমন করে ফেলে, সো এই দিক থেকে হয়তো বা পুলিশ ভেরিফিকেশন বিষয়টা আসছে।
এটা এটা এখন যেটা বন্ধ করেছে যে পাসপোর্টে লাগবে না পুলিশ ভেরিফিকেশন, মানে এটা আমাদের এই জনসাধারণের জন্য।
না, এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আমাদের স্মার্ট এনআইডি কার্ডের প্রচলনটা চলে আসছে, সো সেই ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনটা তো আর লাগার বিষয় না, কথা না।
আচ্ছা, বুঝতে পারলাম। যাক, সর্বাপেক্ষা কি আমরা আজকের এই ছোট আলাপ আলোচনায় আমরা যতটুকু বুঝতে পারলাম, সবচেয়ে বড় যেটা হচ্ছে হলো আপনারা দেখেছেন এখানে খুব বড় করে শেখ হাসিনার, যেটা আগে আমরা দেখেছি প্রতিটা পত্রিকায় আমরা দেখতাম যে শেখ হাসিনার ছবি বড় করে থাকলেও এরকমভাবে কখনো লেখা আমি অন্তত পাইনি, বা হয়তো এখন হচ্ছে।
শেষ করে
তো এখানে তবে এখন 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 যেটা সবচেয়ে যেটা আমাদের বোঝার বিষয় বা জানার বিষয় সেটা হচ্ছে আমাদেরকে পরিবর্তন হওয়া।
অপরাধী হাসিনা।
এখনই সুযোগ আসলে আমাদের পরিবর্তন হওয়ার, কারণ আমরা যদি এই সময়টা বা এই যুগে বা এখন যদি আমরা পরিবর্তন হতে না পারি তাহলে এই জাতি কখনো পরিবর্তন হতে পারবে না বা পরিবর্তন হওয়ার কোনো মন মানসিকতা থাকবে না। তাই আমি বলবো যে সরকারের পাশাপাশি আমাদের সাবেক যে সরকার ছিলেন, স্বৈরশাসক বলেন, ফেসিস্ট বলেন, যেটাই আপনারা বলেন, আসলে যেই আখ্যাই আপনারা দেন না কেন আমরা সবাই জানি এবং সবার মধ্যেই এরকম কিছু ফেসিস্ট থাকে, সেটা আপেক্ষিক বলেন বা যেভাবেই বলেন, যেটা সবার মধ্যেই কিছু না কিছু এই গুণগুলো আমি মনে করি অনেকেরই হয়তো আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে এমন কিছু করিয়েন না, বা আপনারা যারা আছেন এখন কর্মরত অবস্থায়, যারা খুব উচ্চ পদস্থ আছেন, সরকারের খুব কাছাকাছি আছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের কি সমস্যা, আসলে কি প্রয়োজন, কি সমস্যাগুলো, এগুলো আসলে আইডেন্টিফিকেশন করেন। আমরা দেখেছি, আমি দেখি প্রতিটা পত্রিকায় শুধু দুঃখের আর কষ্টের শুধু কি আসে, খবর আসে, প্রতিনিয়ত আমরা এগুলা শুনতে পাই। আসলে আমরা সবসময় সমস্যার কথাগুলো শুনি, কিন্তু আমরা কি জানি, আমরা কি আদৌ এটা জানার চেষ্টা করেছি যে এই সমস্যাটার সমাধান আসলে হয়েছে কিনা? তা আমরা এরকম একটা সরকার চাই, মানে এরকম যে সরকার থাকবে জবাবদিহিমূলক সরকার, যে সরকার এই সমস্যাগুলো আমাদের কথার কথা জাস্ট আমরা যদি বলি যে বাংলাদেশের অসংখ্য পেপার পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, অনেক মিডিয়া আছেন যারা তাদের সমস্যাগুলো তুলে ধরেন, তাদের লেখার মধ্যে দিয়ে সেগুলো তুলে ধরেন। আবার অনেক লেখকরা এগুলো লিখতে পারছেন না, তো যতটুকু লিখতে পারছেন এতটুকুর এই আমাদের সরকার যারা আছেন বা আসবেন ভবিষ্যতে, তাদের এই সমস্যাগুলা সমাধান করতে পারবেন কিনা এই মনস্তাব করে ভাই আপনারা আসলে সরকার বসিয়েন বা আইসেন এরকম চিন্তা ভাবনা করে। না হলে আপনারা জানেন এই যে আপনাদেরও এরকম হয়তো অবস্থা হতে পারে শেখ হাসিনার মতো।
তার বাবারও, আমি জানি না, তার বাবারও এই এরকম বিধ্বস্ত অবস্থা, খুব ভয়াবহ অবস্থা হয়েছিল, বাট তারও হইতে পারতো যদি সে বাংলাদেশে থাকতো। তো আল্লাহ পাক হয়তো ওনাকে মাফ করে দিয়েছেন এই বিষয়গুলো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদেরকে নিজে থেকেই কি মানে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। তো এতটুকু বলেই আমি আজকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বেল বাটনে লাইক করবেন এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।